হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। আস আশা করি সবাই আপনারা ভালো আছেন। আসছে আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী, শয়নী একাদশী। তো শয়নী একাদশী কবে এবং কিভাবে পালন করবেন, শয়নী একাদশী কবে লাগছে, কত কখন ছাড়ছে, শয়নী একাদশীর কবে উপবাস, কবে পারণ এবং বিভিন্ন জায়গার পারণের সময়সূচি আমি এই ভিডিওতে প্রদান করব। একাদশীর পারণ মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র সবই দিচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো শয়নী একাদশী, শয়নী একাদশী কবে? শয়নী একাদশী হচ্ছে সতেরোই জুলাই বুধবার, সতেরোই জুলাই বুধবার আর পহেলা শ্রাবণ। সতেরোই জুলাই বুধবার, পয়লা শ্রাবণ, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দুই হাজার চব্বিশ সাল। তো একাদশী লাগছে হচ্ছে পূর্বদিন বিকাল পাঁচটা তেইশ মিনিট বিয়াল্লিশ গতে এবং ছাড়ছে হচ্ছে তার পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই, সতেরোই জুলাই সন্ধ্যা ছয়টা ছয়টা দশ মিনিট একত্রিশ সেকেন্ডের। তো একাদশী একাদশী পালন করতে হবে আমাদেরকে বুধবার, একাদশী পালন করতে হবে বুধবার, আর পালন হবে তার পরের দিন মানে বৃহস্পতিবার আঠারোই জুলাই, আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল পাঁচটা থেকে নয়টা আটাশের মধ্যে পালন সেরে নিতে হবে। তো ভগবান এর হচ্ছে শয়নী একাদশী। শয়নী একাদশীর থেকে উত্থান একাদশী, এই চারটি ব্রত মানে চারটি মাস, মানে যত কষ্টই হোক আপনারা যদি একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে আপনাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, এমনকি বৈকুণ্ঠ ধামও যেতে পারে যদি আপনারা এই চারটি মাস এই শয়নী একাদশীর থেকে উত্থান একাদশী একাদশী ব্রতগুলো আপনারা পালন করেন এবং এই চারটি মাস ভালোভাবে পালন করেন। তো এই ধরিত্রীতে, এই পৃথিবীতে পাপ এত বেড়ে গেছে যে এই পাপকে দেখে ভগবানের আর সহ্য হয়নি। তাই এই পাপ থেকে, এই পাপ রাশির থেকে উদ্ধার পাওয়ার জন্যে ভগবান কি করলেন? ভগবান শ্রীহরি বিষ্ণু উনি কি করলেন? একাদশী ব্রত তৈরি করলেন, একাদশী সৃষ্টি করলেন। সৃষ্টি করে তিনি প্রচার করলেন যে একাদশী দিনে যদি কেউ পঞ্চশস্য গ্রহণ করে তাহলে তার পাপ শরীরে প্রবেশ করবে। আর যদি একাদশীর দিন কেউ যদি পঞ্চশস্য গ্রহণ না করে তাহলে পাপ রাশি তার শরীরে প্রবেশ করতে পারবে না। তো ভগবান এই এই পৃথিবীতে মানুষের উদ্ধারের জন্যে একাদশী ব্রত সৃষ্টি করেছে। তো একাদশী ব্রত কি করে পালন করবেন? একাদশীর আগের দিন আপনারা যারা আমিষ আহার গ্রহণ করে তারা কি করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনারা ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তো খুবই ভালো হয়, তো যদি না পান তো নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্র দশটার মধ্যে রাত্রিভোজন সেরে নিয়ে দন্তমাঞ্জন করে নেবেন। এবং একাদশীর দিন ভোরবেলা উঠবেন, ঘুমের থেকে ভোরবেলা উঠে প্রাতকার্য যা আছে সমর্পণ করে স্নান আদি করে ভগবানকে জাগরণ দিবেন এবং ভগবানেরকে ঘিয়ের প্রদীপ দিবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং মঙ্গল আরতি করবেন, তারপরে তুলসী পরিক্রমা করবেন দিয়ে আর যত পারেন সেদিন ভগবানের বেশি বেশি হরিনাম কীর্তন করবেন, সারাদিন ভগবানের নাম গান গান বৈষ্ণবদের সঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন যত বেশি পারা যায় একাদশীর দিন। আর একাদশীর আগের দিন কোনো রকম নেশাদ্রব্য গ্রহণ করবেন না, চা, পান, কফি নানা রকম নেশা আছে গ্রহণ করবেন না, জুয়া খেলবেন না, অবৈধ সঙ্গ করবেন না, অকথ্য কথা মুখে দিয়ে বলবেন না। এবং একাদশীর দিন তো একাদশীর দিনও করবেন না এবং একাদশীর পরের দিনও আপনারা একাদশীর মতোই থাকবেন, কিন্তু সেদিন সকাল সকাল পালন করে নেবেন। একাদশীর পরের দিন পারণ, পারণ অর্থাৎ হচ্ছে আমরা একাদশীর দিন যে পঞ্চশস্য গ্রহণ করি না, সেই পঞ্চশস্য আমরা একাদশীর পরের দিন গ্রহণ করব। তো সেই গ্রহণটা করতে হবে ঠিক পাঁচটার থেকে নয়টা আটাশের মধ্যে। আর একাদশীর পরের দিন যে পারণটাও সঠিক সময়ে করে নিতে হয়, না হলে একাদশীর কোনো ফল লাভ হয় না। তো একাদশী তো একাদশীর আগের দিন আপনারা পারণ মন্ত্র সংকল্প, একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর সংকল্প করে নেবে এবং একাদশীর পরের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ সেরে নেবে। তো একাদশী এই ভগবান পৃথিবীতে সমস্ত লোককে এই পাপ রাশির থেকে উদ্ধার করার জন্য একাদশী সৃষ্টি করেছে।
তো আর একাদশীর দিন আপনারা একাদশীর ব্রত কথা মাহাত্ম্যটা পাঠ করে নেবেন বা শ্রবণ করে নেবেন। তো একাদশী ব্রত মাহাত্ম্যে কি বলা হয়েছে? একাদশীর ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে শয়ন একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, ইহার মহিমায় বা কি, তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ উহার উত্তরে কহিলেন, কি বললেন? হে রাজন, ব্রহ্মা এই একাদশীর বৃত্তান্ত দেবর্ষি নারদকে যাহা বলিয়াছেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলিতেছি। শ্রী ব্রহ্মা বলিলেন, হে নারদ, এই সংসারে সত্যি Hari Basar ভিন্ন আর পবিত্র কিছু নাই। যাহারা এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাহারা নিশ্চয় নরক যন্ত্রণা বাঞ্ছা করে। আষাঢ় মাসে শুক্লা একাদশী শয়নী নামে খ্যাত। ভগবান শ্রী হৃষিকেশের প্রীতিবিধানের জন্য এই উত্তম ব্রত সকলেরই করণীয়। এই ব্রতের সম্বন্ধে মঙ্গলময় যে পৌরাণিক আখ্যান আছে, আমি এখন তাহাই বলিতেছি। পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজ চক্রবর্তী ছিলেন। প্রজাগণকে তিনি নিজ সন্তানের মতোই প্রতিপালন করিতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, অন্নাভাব কিংবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইরূপে বহুকাল গত হইলে অকস্মাৎ কোনো কর্ম বিপাকে ক্রমাগত তিন বৎসর ধরিয়া সেই রাজ্যে কোনো জলবর্ষণ হইল না। দুর্ভিক্ষের কারণে সেই দেশে দেবতাগণের উদ্দেশ্যে দান মন্ত্রের ধ্বনি স্বাহা স্বাধা প্রভৃতি বন্ধ হইয়া গেল। বেদ পাঠও ক্রমশ লুপ্ত হইতে থাকিল। অতঃপর প্রজাগণ রাজার নিকটে আসিয়া বলিতে লাগিলেন, মহারাজ, দয়া করিয়া আমাদের কথা শ্রবণ করুন। নার শব্দে শাস্ত্রে জল সূচিত হইয়াছে। ভগবান বিষ্ণু সেই জলেই অবস্থান করেন বলিয়া তিনি নারায়ণ নামে পরিচিত। মেঘরূপে সেই শ্রী ভগবান সর্বত্র বৃষ্টি বিস্তার করিয়া থাকেন। সেই বৃষ্টি হইতে অন্ন এবং অন্ন হইতে প্রজার উৎপত্তি হয়। বর্তমানে সেই অন্নের অভাবে প্রজা ক্ষয় হইতে চলিল। অতএব হে রাজেন্দ্র, আপনি এই প্রকার কার্য করুন যাহাতে যোগক্ষেম সিদ্ধ হয়।
রাজা মান্ধাতা উত্তরে কহিলেন, তোমরা ঠিকই বলিয়াছ। অন্ন হইতে প্রাণীর উদ্ভব, অন্ন দ্বারাই প্রজা পালন, সুতরাং উহার অভাবে প্রজার ক্ষয় হইয়া থাকে। আবার রাজার দোষেও রাজ্য নাশ হয়। আমি নিজ বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ দেখিতে পাইতেছি না, তথাপি প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করিব। অনন্তর রাজা বিধাতাকে নমস্কার করিয়া সসৈন্য বনে গমন করিলেন এবং রাজ্যে প্রধান প্রধান ঋষিগণের আশ্রমে ভ্রমণ করিলেন। এইরূপ একদিন তিনি ব্রহ্মার পুত্র অমিত তেজস্বী অঙ্গিরা নামক ঋষির দর্শন লাভ করিলেন। রাজা তাহার চরণে প্রণত হইলে ঋষি তাহাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করিলেন। রাজা তখন তাহার আগমনের কারণ ঋষির নিকট সবিস্তারে ব্যক্ত করিলেন। ঋষি কিছুক্ষণ ধ্যানস্থ হইয়া কহিলেন, হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সকল লোক দেবপরায়ণ এবং ব্রাহ্মণ ভিন্ন অন্য কেহ তপস্যা করেন না। কিন্তু রাজ্যে এক বিশলী, বিশলী মানে শূদ্র, তপস্যা করিতেছেন। তাহার পক্ষে এই অকার্য সাধনের জন্যই রাজ্যে এইরূপ অনাবৃষ্টি হইতেছে। সুতরাং তাহাকে বধ করিলে দোষের শান্তি হইবে। রাজা তদুত্তরে কহিলেন, বিশলী হইলেও তিনি তপস্যা করিতেছেন, সুতরাং নিষ্পাপ, তাহাকে বধ করিতে পারি না। আপনি অন্য কোনো উপায় থাকিলে তাহা দয়া করিয়া উপদেশ করুন। ঋষি অঙ্গিরা বলিলেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে যাহা প্রসিদ্ধা সেই একাদশী ব্রত যথাবিধি পালন করুন। এই ব্রত প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হইবে, সন্দেহ নাই। রাজা মুনির এই কথা শুনিয়া নিজ প্রসাদে প্রত্যাবর্তন করিলেন। আষাঢ় মাস উপস্থিত হইলে রাজ্যের সকল প্রজা রাজার সহিত উক্ত একাদশী ব্রতের অনুষ্ঠান করিলেন। ইহাতে মেঘবর্ষণ করিল এবং ভূমি পুনরায় শস্য শ্যামলা ভরপুর হইয়া উঠিল। ভবিষ্যতের পুরাণে এই একাদশীর মহিমা বর্ণিত হইয়াছে। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো আপনারা সবাই বেশি বেশি হরিনাম করবেন আজকের দিনে, আর সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন। ভগবান যেহেতু এত বড় সাবসিডি দিয়েছে আমাদেরকে যে একাদশী ব্রত পালন করলেই যদি বৈকুণ্ঠ ধামে যাওয়া যায়, তো একাদশী করতে অসুবিধা কোথায়? তো একাদশীর দিনে আপনারা কি করে, শুধু যদি পারেন ফলাহার গ্রহণ করে একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। তো ফল, জল, দুধ, ডাবের জল খেয়ে থাকা যায়। আর যদি আপনারা ফল খেয়ে থাকতে না পারেন তাহলে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া আছে, তারপরে পেঁপে আছে, কোয়াশ আছে, কাঁচকলা আছে, এইসব দিয়ে আপনারা অনুকল্প বানিয়ে ভগবানের চরণে দিয়ে প্রসাদ রূপে পেতে পারেন। তবে অনুকল্প তৈরি করার সময় মনে রাখতে হবে আপনাদেরকে, আপনারা কোনো রকম তেল ব্যবহার করতে পারবেন, শুধু একমাত্র বিশুদ্ধ সূর্যমুখী তেল ছাড়া বা ঘি ছাড়া আপনারা কোনো রকম তেল ব্যবহার করতে পারবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো সবাই একাদশী ব্রত পালন করুন। নমস্কার।